শতরূপে সারদা বই থেকে পাঠ, বিষয় মাকে যেমন দেখেছি, স্বামী গৌরীশ্বরানন্দ, পরবর্তী অংশ। কয়েক মিনিট পরেই মা আমাকে নাম ধরে ডাকতে লাগলেন ও কিছু খাবার দিলেন। তখন পূজনীয় শরৎ মহারাজের বুঝতে বাকি থাকলো না যে মা আমাকে খুব স্নেহ করেন। আমি বাড়ির ভেতরের সকলকেই বিশেষ পরিচিত জেনে মহারাজ আমাকে বললেন, দেখো মা কখন কি করছেন দেখবি, যখন তার হাতে কোনো কাজ থাকবে না তখন আমাকে এসে বলবি। আমি তাকে প্রণাম করতে যাব কি না তখন তোকে জিজ্ঞাসা করে আসতে বলবো। দেখিস যেমনটি বললাম তেমনটি করবি, নিজের বুদ্ধি খাটাবি না। আমি বুঝে নিলাম পাছে আমি মাকে তার কাজের সময় প্রণামের কথা বলি, সেই জন্য সাবধান করলেন। আমি ঠিক আদেশ মতো গিয়ে বলতাম, মহারাজ মা এখন তরকারি কেটে নিজের ঘরে বসে আছেন। শুনেই মহারাজ বলতেন, মায়ের কাছে গিয়ে জোরহাত করে জিজ্ঞাসা করে আয়, আমি এখন প্রণাম করতে যাব কি না। মা জিজ্ঞাসা করা মাত্র বললেন, হ্যাঁ বাবা, শরৎকে আসতে বলো। জননীং সারদাং দেবীং রামকৃষ্ণং জগদ্গুরুং পাদপদ্মে তয়ো শ্রিত্বা প্রণমামি মুহুর্মুহু।